তো যাই হোক বন্ধুরা, ভিডিও যে থাম্বনেলটা দেখেছো অবশ্যই সেই ব্যাপারেই আজকে এই ভিডিওটা হবে। সেটা হলো এই যে timing chain আছে ডিসকভার 125 সিসির, তো এই টাইমিং চেনটা কীভাবে বাদ দেবো সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে, আর কত দাম কী বৃত্তান্ত সব কিছুই বলবো। তো চলো এখন এই যে দেখতে পাচ্ছ ইঞ্জিনের ওপরে যে হেড খুলে ফেলেছি আমরা, এই গোল রাউন্ডে একটা চাকা আছে, এর মাথায় যে চেনটা দেখতে পাচ্ছ ওটাই timing chain. তো অবশ্যই ক্লাসের সাইডটাও খুলতে হবে। আর নিচে আমি এই দেখতে পাচ্ছ মোবিলটা ড্রাই করে নিচ্ছি পুরো, আর এই যে ক্লাস চেম্বারটা খুলে ফেলছি। কেননা এই যে বাজাজ গাড়ির ডিসকভার 125 সিসি, এগুলোতে timing chain বাদ দিতে গেলে অবশ্যই ক্লাসের সাইডে এই চেম্বার খুলতে হবে। তো ক্লাস সাইডের চেম্বারটা আমরা খুলে ফেলেছি। এই যে দেখতে পাচ্ছি এখানে এই যে ওপরে timing chain রোটার আছে ওপরে। তো যাই হোক, এখন দেখো কিভাবে আমরা টাইমিং চেনটা নতুন সেটিং করি। তো অবশ্যই এখানে এই যে নাটটা এখানে খুলছি, তো অন্য অন্য গাড়িতে এখানে ব্যালেন্সার থাকে। তো যাই হোক, এই যে মডেলটা আছে ডিসকভার 125 সিসি, তো এটাতে ব্যালেন্সারটা দেইনি। তো যাই হোক, এটা আমাদেরকে খুলতে হবে অবশ্যই। এই নাটটা না খুললে এখানে একটা জেপিটি পেনিয়াম থাকে, ওই যে আমার যে গুটি হ্যান্ডেলটা আছে তার দেখতে পাচ্ছ মাথায় একটা গিয়ার আছে, ওটা জেপিটি গিয়ার। তো এই গিয়ারটা না খুললে timing chain টা বাইরে বের করা যাবে না। তো ওটা বের করার জন্যই আমরা ওটা খুলে ফেলছি। ওপরে যে টাইমিং চেনের ছোটো স্পকেটটা আছে এখন ওটা খুলে ফেলবো। এখানে একটা অ্যালাঙ্কি রেঞ্চ নিয়েছি, সেই অ্যালাঙ্কি রেঞ্চটার সাহায্যে আমরা এই যে অ্যালাঙ্কি নাট বোল্টটা সল দিয়ে ফেললাম। তো এটা খোলার পরে অবশ্যই আমরা সেই টাইমিং চেনটা পুনরায় নতুনভাবে সেট করব, যে নতুন চেনটা নিয়ে এসেছি। তো অবশ্যই এখানে প্লাকের একটা পাইপ আছে, তো পাইপটা খুলতে গেলে তার আগে আমাদের প্লাগটা আছে, এই প্লাগটা খুলে ফেলতে হবে। এখানে দেখতে পাচ্ছ একটা পাইপ রেস নিয়েছি, ওটা দিয়ে আমরা এই প্লাগটা খুলে ফেলছি। তো এই প্লাগটা খোলার পরে ওই যে পাইপটা ওখানে আছে, ওই পাইপটার নিচে একটা ছোট্ট অ্যালাঙ্কি স্ক্রু দেওয়া আছে, ছোট্ট একদম। তো সেটা সল দিয়ে পরে পাইপটা বের করতে হবে, নতুবা ওটা বেরোবে না। তো এখন এই যে টাইমিং চেনের স্পকেটটা খুলে বাইরে বের করে ফেললাম। তো ওটা বের করার পরে অবশ্যই পুরনো চেনটা বের করে ফেলবো। তো তোমাদেরকে অবশ্যই বলবো, যখনই তোমরা timing chain বাদ দেবে ওটা অরিজিনাল নেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা এখানে দেখো যে জেপিটি গিয়ারটা ছিল ওটা খোলার পরে কত সহজেই টাইমিং চেনটা বাইরে বের করে ফেললাম।
তো যাই হোক, এখানে যে চেনটা দেখলে আমার হাতে, ওটা আর চলার অবস্থা নেই, প্রচণ্ড পরিমাণে একটা বাজে সাউন্ড দিচ্ছিল, ক্যাট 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 করে একটা সাউন্ড দিচ্ছিল, যার জন্য এটা আমরা বাদ দিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছ, এখানে আমার হাতে ওটা দেখলে ওটা টাইমিং চেনের অ্যাডজাস্টার, ওটাও বাদ দিতে হবে। আর এই যে একটা দাদা বসে আছে, ওই দাদার বাইকটা, তো দাদাটা খুব ভালো, আমাদের সাথে দেখছিল আর কি কীভাবে আমরা টাইমিং চেনটা বাদ দিচ্ছি। সব খুলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ এই দাদার এই যে বাইকটা, দাদাটা খুব ভালো। আর অবশ্যই আমার এই চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে, bikemodification 10। আর এই চেনটা কেমনভাবে লাগাবো সেটা অবশ্যই দেখাবো। এখন চেনটা আমাদের আনা হচ্ছে অর্ডার দিয়ে, চেনটা তো গ্যারেজে নেই, তো সেই জন্য ওটা আনার পরে অবশ্যই দেখাবো।
তো বন্ধুরা, আমার এই যে আঙুলের মাথায় এখানে দেখতে পাচ্ছ, এটা হলো ভ্যালভের মাথায় রকার থাকে, রকারটা সেটিং করতে হয়। আর এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে টাইমিং চেনের যে স্পকেটটা, এটা সেটিং করতে হবে ঠিক এইভাবে। ওখানে একটা গ্যাপ আছে, ওই গ্যাপটা খাঁজ কাটা মতন ওটা উপরে থাকে। আর এই যে পাইপটা দেখতে পাচ্ছ, এটা অবশ্যই থাকবে, নতুবা প্লাগটা শর্ট হয়ে যাওয়ার একটা রিস্কই থাকে, সেই জন্য কোম্পানি পাইপটা দিয়ে দিয়েছে যাতে মোবিলটা প্লাগের সাথে অ্যাডজাস্ট না হয়। তো এখানে দেখতে পাচ্ছ, এই যে আমি টাইমিং চেনটা নিয়ে চলে এসেছি, নতুন টাইমিং চেনটা এতে লাগানো হয়ে গিয়েছে। তো এটা এখন খুব সাবধানের সাথে আমরা সেটিং করছি। তো অবশ্যই তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, নতুবা তোমরা কিছু বুঝতে পারবে না। এই যে তলায় যে জেপিটি গিয়ারের পাশে একটা ছোট পেনিয়াম আছে, দাঁত দাঁত মতন যেগুলো দেখতে পাচ্ছ, ওটা আমরা লাগিয়ে নিয়েছি। আর এই যে আমার হাতে এখানে দেখতে পাচ্ছ, এটা সেই পুরনো টাইমিং চেনটা যেটা আমরা বাদ দিচ্ছি এখন। তো সেটার এই যে পুরনো চেনটা আমার হাতে, তো এটা খারাপ হয়ে গিয়েছে, ওই জন্য আমরা এটা পুরো চেঞ্জ করে ফেলছি। তো এখন দেখো, এখানে এই যে জেপিটি গিয়ারটা লাগে, ওর খাঁজে একটা গর্ত মতো নালা টাইপের আছে, ওখানে একটা লক বসে যাতে জেপিটি গিয়ারটা বাইরে বেরিয়ে না আসে। তো চলো এখন উপরের যে টাইমিং চেনের স্পকেটটা আছে ওটা আমরা সেট করব। তো এটা সেট করতে গেলে এর একটা টাইমিং থাকে, টাইমিংয়ের যে সিম্বলটা থাকে ওটা আমরা পজিশান অনুযায়ী লাগিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ আমরা ওখানে সেট করে ফেললাম। এখন যে অ্যালাঙ্কি বোল্ট আছে ওটা আমরা এখানে লাগাচ্ছি। এই যে দেখো, এখন স্পকেটটা কাঁচি পোলারের সাহায্যে ওটা ধরে এই যে টাইমিং চেনের যে স্পকেট
তার মাথায় যে অ্যালাঙ্কি নাট বোল্ট আছে ওটা টাইট দিচ্ছি। আর এই যে হাতে দেখতে পাচ্ছ ওখানে কাঁচি পোলারটা, ওটা দিয়ে আমরা ওই স্পকেটটা আটকে ধরে রাখবো যাতে এদিক ওদিকে না নড়াচড়া করতে পারে। আর হাতে দেখতে পাচ্ছ জেপিটি গিয়ার, আর এখানে এই যে ছোট্ট একটা লক লাগিয়ে ফেললাম, এই যে আঙুলের মাথায় দেখতে পাচ্ছ, ওই লকটা অবশ্যই খুব সাবধানের সাথে সেট করতে হবে। একটা বুশ লাগিয়ে ফেললাম, লাগানোর পরে লকটা বসালাম, বসিয়ে এই যে জেপিটি গিয়ারটা আছে এটা আমরা সেট করে ফেলছি। তো বন্ধুরা দেখো, ওই যে নালা মতন একটা দেখতে পাচ্ছ জেপিটি গিয়ারের একটা ছিদ্র টাইপের, ওর ভিতর দিয়ে যাবে ওই ভেতরে যে ছোট লকটা, তাহলে আর এদিক ওদিক নড়াচড়া করতে পারবে না। তো এখানে আমরা এটা সেট করে ফেললাম। তো এটা করার পরে একটা নাট বোল্ট আছে এখানে, ওটাও লাগাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ জেপিটি গিয়ারটা লাগানো কমপ্লিট। এবার এর মাথায় একটা ওয়াশার থাকবে, তো ওয়াশারটা আমরা আগে লাগিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছ আমার আঙুলের মাথায় ওয়াশারটা লাগিয়ে ফেললাম। এখন এই যে নাট বোল্টটা এখানে লাগিয়ে ফেলছি। তো এই নাট বোল্টটা একদম পুরো গায়ের যত শক্তি আছে ফুল টাইট দিতে হবে, নতুবা দেখা যাচ্ছে ইঞ্জিনের ভেতরের একটা ব্যাপার আছে, ওটা সমস্যা হয়ে যেতে পারে। তো নাট বোল্টটা আমরা ফুলফিল প্রেশারটা দেব, দিয়ে টাইটটা করে ফেলবো। তো যাই হোক, আমরা এখন নাট বোল্টটা টাইটটা দিয়ে ফেলছি। তো এটার পরে আমি অবশ্যই দেখাবো টাইমিং চেনটা দাম কত। তো এই যে টাইমিং চেনটা আমরা এখানে সেটিং করেছি, এই দেখো এখানে 181 টাকা এমআরপি করা আছে। এটা একদম জেনুইন অরিজিনাল মাল। তো তোমরা অবশ্যই অরিজিনাল মাল ছাড়া লাগাবে না। ইঞ্জিনের ভেতরে সমস্ত পার্টস যেটাই বাদ দাও না কেন সেটা অবশ্যই অরিজিনালটা লাগাবে। তো বন্ধুরা এখানে এই যে দুটো দাগ দেখতে পাচ্ছ, এই দাগ দুটো এরকম সমান লেভেলে রাখতে হবে। ওটা হলো ইঞ্জিনের টাইমিং, ওটা সেটিং না থাকলে ইঞ্জিন কখনোই স্টার্ট হবে না, স্টার্টের প্রবলেম করবে। তো এই যে আমাদের হাতে দেখতে পাচ্ছ এখানে টাইমিং চেনের অ্যাডজাস্টার। তো timing chain বাদ দেওয়ার সাথে সাথে এই অ্যাডজাস্টারটাও তোমরা বাদ দিয়ে ফেলবে, তাহলে সেটিংটা খুব সুন্দর দাঁড়াবে, আওয়াজটাও বেশ মিষ্টি সাউন্ড থাকবে। এই যে দেখতে পাচ্ছ পুরনো timing chain অ্যাডজাস্টার, এটা তো অলরেডি ঝালাই করার মাথায় নাট বোল্ট দিয়ে, তো এটা টোটালি বাদ গেল। এই যে হাতে দেখতে পাচ্ছ কালো কালারের যেটা, ওটা আমরা নতুন নিয়ে চলে এসেছি। তো এটা আমরা এখানে সেটিং করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছ এখানে ইঞ্জিনের হেডে এই যে নাট বোল্ট লাগাচ্ছি দুই সাইডে দুটো, এই দুটো ফুল ফুল টাইট করে ফেলবো। করার পরে ওতে যে লকটা থাকে লকটা খুলে সেটিং করব। এটার দামটা দেখে নাও বন্ধুরা, 199 টাকা দাম ফেলা আছে এই যে timing chain অ্যাডজাস্টারটার। তো এই যে নাট বোল্টটা লাগানো হয়ে গিয়েছে, এটা লাগানোর পরে লকটা খুলে পুরো সেট করে ফেলবো। তো বন্ধুরা যাই হোক, এই যে বাজাজ কোম্পানির ডিসকভার 125 সিসির বাইকগুলো যে timing chain কিভাবে লাগাতে হয় সেটা তোমাদেরকে আমি এই যে দেখিয়ে দিলাম। তো এটা দেখানোর পরে অবশ্যই আমরা এই যে হেডের মাথায় যে ঢাকনাটা আছে ওটা লাগিয়ে ফেলবো। লাগানোর পরে গাড়িটা টোটাল চালিয়ে আসবো, চালিয়ে আমরা রেডি করে দেখাবো যে সব ঠিকঠাক আছে কিনা। তো এখানে স্পকেটের যে অ্যালেঙ্কি নাটটা আছে ওটা একদম ফুলফিল টাইটটা দিয়ে ফেললাম। আর একবার আমি একটুখানি ওটা টাইমিংটা সেট করে নিলাম ওটার সাহায্যে। আর এখানে জেপিটি গিয়ারের সামনে যে নাট বোল্ট আছে ওটাও ফুলফিল টাইট দেওয়ার পরে এই যে ক্লাসের চেম্বারের যে সাইডটা পুরো সব নাট বোল্ট দিয়ে লাগিয়ে ফেলছি। তো টাইমিং চেনটা লাগানো আমাদের শেষের দিকে। তো ওপরে ঢাকনাটা লাগানোর পরে অবশ্যই গাড়িটা আমরা চালাবো, চালিয়ে দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা। এখন এখানে যে আমাদের কিকটা আছে, পায়ে যেটা স্টার্ট দিতে হয় সেই কিকটা লাগিয়ে সেট করব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কিকটা এখন লাগাচ্ছি। তো এখানে কিকটা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন হেডের মাথায় যে ঢাকনাটা থাকে ওটাতে আমরা 3 বন্ডের আটাটা লাগিয়ে নিলাম যাতে মোবিলটা লিকেজ না করে। তো এখানে ওই ঢাকনাটার মাথায় একটা পাইপ মতন দেখতে পাচ্ছ, ওখানে একটা রবারের পাইপ বসবে। বসার পরে এই যে চারি সাইডে চারটে নাট বোল্ট বসবে। নাট বোল্ট চারটে আমরা এখানে লাগাইয়ে ফেলছি। দেখো বন্ধুরা, এই যে এটা লাগানোর পরে আমরা গাড়িটা যে ট্যাঙ্কি আছে, সাইড কভার আছে, টোটাল সব লাগিয়ে ফেলবো। তো আমার হাতে এই যে সাইড প্যানেলটা দেখতে পাচ্ছ, এটা আমরা এখানে সেটিং করছি। এটা চাবি লকের সাহায্যে আটকে দিলাম। দেওয়ার পরে এই যে আমি ইশারা করে দেখিয়ে দিলাম যে সব কিছু ঠিকঠাকই আছে। তো বন্ধুরা এখন স্টার্ট দিয়ে দেখব গাড়ির সাউন্ডটা কেমন দেয়। তো বন্ধুরা স্টার্ট দেওয়ার পরে দেখলে তোমরা সবাই যে আওয়াজটা খুব সুন্দর হয়েছে। তো আমি এখন মাঠে ট্রায়াল দিতে নিয়ে এসেছিলাম গাড়িটা।
সাউন্ড হয়েছে দেখো, একদম পুরো ওকে। তো দেখতেই পাচ্ছ টাইমিং চেনটা বাদ দেওয়ার পরে এই যে আমাদের ডিসকভার 125 সিসির বাইকটা, এটার সাউন্ডটা কত সুন্দর হয়েছে। তো আমরা এটা প্র্যাকটিক্যালি চালিয়ে দেখিয়ে দিলাম। তো টাইমিং চেনটা এখানে আমাদের ছিল, টোটাল টাইমিং চেনটা পুরো বাদ গেছে। তো বন্ধুরা, তো আজকের ভিডিও এই অবধি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে। তো চলো, টাটা, বাই বাই।